কিন্তু যেদিন মিশর চলে গেছি, পরীক্ষা আসছে, আমার কাছে মনে হয়েছে আরে এখন তো আমি কাউকে গিয়ে বলতে পারবো না মা আমার জন্য দোয়া করবেন। মা তো অনেক দূরে, ফোন দিয়ে দিয়ে তারপরে বলতাম মা আমার জন্য দোয়া করবেন। এই জন্য প্রবাসী যারা আছেন মায়ের কাছ থেকে বেশি বেশি দোয়া নেবেন। মা যার হারায় গেছে সে বুঝে মা কত দামি, বাপ যার হারায় গেছে প্রবাসে আসার পরে সে বুঝে বাপ কত দামি। এই যে কষ্ট করতেছেন, কসম আল্লাহর, আইয়ুল কাসবি আফদল কাসবুর রাজুলি বিয়াদিহি, আপনাদের ইনকাম আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। নবীজি বলছেন কাসবুর রাজুলি বিয়াদিহি, এই হালাল ইনকামকে দুনিয়ার অপকর্ম দিয়ে নষ্ট করবেন না। আপনি একা থাকেন, ছোট্ট ঘর, আপনি একা থাকেন, চার পাঁচজন মহিলা মিলে একসঙ্গে থাকেন, কিন্তু যদি কোন পুরুষের সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক করে আপনি থাকেন, এই মুসলমান হওয়ার কোনো অর্থ হয়? আমার দেশের পরিচয় আমরা বহন করি। যারা আপনারা এখানে ঘুরতেছেন, শুধু অ্যাম্বাসিডারের দায়িত্ব দেশের পরিচয় বহন করা না, আপনারা এক একজন বাংলাদেশের এক একজন অ্যাম্বাসিডার। আপনাকে দেখে মানুষ দেশকে মাপবে। এই জন্য যারা আমার সামনে বসছেন, চরিত্রটা ভালো বানান, সুন্দর বানান, আখলাকি হন। আমরা সেদিন এয়ারপোর্টে আসছি, পরে শুধু শুনছে বাংলাদেশ, জিজ্ঞাসা করছে বাঙালি না, সাথে সাথে প্রশংসা করছে জামাত তাবলীগ তোমাদের দেশে এত মেহনত করতেছে, এত কাজ করতেছে, আমাদের বুক ভরে গেছে। এই অর্জনটা আমাদের মুষ্টিমেয় কিছু বাঙালি ভাইয়েরা এখানে শুরু করার কারণে আজকে এয়ারপোর্টে পর্যন্ত সম্মানের সঙ্গে আমাদেরকে স্মরণ করে। যারা এখানে বসছেন, এই মেহনতে আপনারা থাকবেন। আমাদের আশেপাশে যত বাঙালি আছে, বাঙালির মধ্যে মেহনতের কাজ বেশি বেশি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ বলেন। আমার ভাইরা, ওই যে আমি আলোচনায় ছিলাম নবীজির সঙ্গে থাকবে কারা, বলতে বলতে কয় নাম্বারে আসছিলাম? মাশাআল্লাহ, কয় নাম্বার? এই ছয়টা কি এখন আপনাদের মনে আছে না শেষ? এক ওয়াক্ত নামাজ যাওয়ার পরে যদি ওয়াজ শেষ হয়ে যায়, তাহলে এই ওয়াজ কি আসলে বাড়ি পর্যন্ত যাবে আপনার মনে হয়? এক নাম্বার কি? মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এক নাম্বার কি? মুহাব্বা। দুই নাম্বার মাশাআল্লাহ, দুই নাম্বার ইতাআহ, নবীজির আনুগত্য, মাশাআল্লাহ। তিন নাম্বার হ্যাঁ মাশাআল্লাহ, বেশি বেশি সিজদা দেওয়া, সুবহানাল্লাহ। চার নাম্বার দুইজন মেয়ে, দুইজন কন্যা সন্তান, একজন হইল রসুল সাহাবী জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ যদি একজন হয়, একজন হইলে আমার সঙ্গে থাকবা, সুবহানাল্লাহ বিহামদিহি। যদি তিনজন হয় তাহলে আমার সঙ্গে থাকবা। এখন অনেকে চিন্তা করছেন, হুজুর আমার তো হুজুর মেয়ে হয় না ছেলে হয়েছে, আমার দশা কি? হাদিস খুললে দেখবেন অধিকাংশ হাদিসের ভিতরে শুধু নফল নামাজের ফজিলতের কথা আছে, তার মানে ফরজ বাদ দিয়া আগে কি? তা আপনি আপনার ছেলে অথবা মেয়ে যাকে আপনি সুষ্ঠুভাবে মানুষের মতো মানুষ বানাবেন, এই সন্তান আপনার জন্য কাজে লাগবে। এই যে আমাদের সঙ্গে যত বাঙালি ভাই ঘোরাফেরা করছে, সবাই এসে বলে যে হুজুর আমার ছেলেটার জন্য একটু দোয়া করেন, সে যেন আলেম হইতে পারে, সে যেন দিনদার হইতে পারে, সে যেন বড় মাওলানা হয়, আপনাদের মতো মাহফিল করে, এরকম যার যার কথা অনুযায়ী বলে। তো চিন্তা করেন, এই যে সন্তানের প্রতি আপনার মায়া, আপনার ভালোবাসা, এটা শুধু দুনিয়ায় থাকবে এমন না, আখিরাতে এটা থাকবে কিনা? সেদিন আল্লাহর গোলামেরা বলবে, ওয়াল্লাযীনা আমানু ওয়াত্তাবা'তুহুম যুররিয়াতুহুম বিঈমান আলহাকনা বিহিম যুররিয়াতাহুম ওয়া মা আলাতনাহুম মিন আমালিহিম মিন শাই। সেদিন জান্নাতের সামনে লোকটা কাঁদতে থাকবে। আল্লাহ পাক সেদিন বলবে, গোলাম আজকে তুমি কাঁদো কেন? ওই তো আমার জান্নাত দেখা যায়, জান্নাতে প্রবেশ করবে, তোমার চোখে পানি কেন? লোকটা বলবে, আল্লাহ কোথায় আমার ছেলে, কোথায় আমার মেয়ে, কোথায় আমার স্ত্রী? দুনিয়ার জীবনে যদি ইমানের পথে তাদেরকে রেখে না যান, আল্লাহর কাছে গিয়ে ধরা পড়ে যাবেন। আল্লাহ বলবেন, ফেরেশতারা তার ছেলেটারে নিয়ে আসো, ফেরেশতারা রে আদরের মেয়েটাকে নিয়ে আসো। যেই সংসার, যেই স্ত্রীর জন্য, ছেলে পেলের জন্য এত কষ্ট করলেন, আল্লাহ বলবেন আলহাকনা বিহিম যুররিয়াতাহুম, ছেলেকে নিয়ে আসো, মেয়েকে নিয়ে আসো। সেদিন লোকেরা তাকায় দেখবে ছেলের গায়ে জাহান্নামের পোশাক পরা, সেদিন তাকায় দেখবে মেয়ের গায়ে জাহান্নামের পোশাক পরা, সেদিন তাকায় দেখবে স্ত্রীর গায়ে জাহান্নামের পোশাক। যারা আমার সামনে বসা আছেন, ছেলে মেয়ে স্ত্রী যদি জান্নাতের পথে পরিচালিত হয়, দুনিয়াতেও সফল, আখিরাতেও যিনি সফল বানায় দিবেন তিনি কে? আমার ভাইরা, এই ছোট বিষয়টা আজকের এখান থেকে নিয়ে যাবেন। ওই যে আলোচনায় বলছিলাম 4 নম্বরে, ছেলে হোক মেয়ে হোক, এদেরকে মানুষের মতো মানুষ বানান। এবার বলেন তো 5 নম্বরে কি? মাশাআল্লাহ, এতিমদের দায়িত্ব পালন করা। মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর, সুন্দর, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। এতিমদের উপরে যারা দায়িত্ব পালন করবে নবীজির সঙ্গে থাকবেন। 6 নম্বরে কি? 6 নাম্বার, 6 নম্বর কি বলি নাই? 6 নম্বর বলি নাই?
5 নম্বর মধ্যে বলছিলাম। আচ্ছা, 6 নম্বরে আসেন, যারা এখানে বসছি, 6 নম্বরে আমার আপনার কাজ হুসনুল খুলুক, চরিত্র সুন্দর বানানো। কি সুন্দর বানাবেন? এটার উপরে আজকে আমার বেশি আলোচনা করতে বলছে হুজুর, এইটার উপরে একটু আলোচনা দিন। আজকে আপনি আমার ওয়াজ শুনতে আসছেন, মাওলানার ওয়াজ শুনতে আসছেন, আমরা কেমন কে জানে বেশি? আরে কথা কয় না, কে জানে বেশি? এখন আপনারা সবাই ওয়াজ শুনতেছেন যে হুজুর ওয়াজ করতেছে, আমরা শুনতেছি। যখন ওয়াজ করতে আসছি আমি সুন্দর সুন্দর কথা বললাম, আমার আখলাকের ভিতরে যদি এটা না থাকে, কসম আল্লাহর, ওই আলেমকে সবচেয়ে বেশি আল্লাহর কাছে দাঁড়ায় জবাবদিহি করা লাগবে, ঠিক কিনা বলেন? এই জন্য আমার ভাইয়েরা চরিত্র ভালো বানান, মা বোনরা চরিত্র ভালো বানান। আল্লাহর হাবিব বলেন উহাসিনুকুম খুলুকা, যার চরিত্রটা ভালো হবে কিয়ামতের দিন আমার সঙ্গে সবচেয়ে কাছে তাদেরকে আল্লাহ থাকতে দিবেন। নবীজির কাছাকাছি থাকার জন্য চরিত্রবান হন, নেককার হন, দিনদার হন, চরিত্রকে ভালো বানান। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন যা হালাল করেছেন, যেই সম্পর্ক মালিক হালাল করেছে ওই সম্পর্কে থাকেন। আপনি যদি সম্পর্কের বাহিরে পর কোন নারীর সঙ্গে যদি আপনি সম্পর্ক করেন, আপনি চরিত্রবান হতে পারেন নাই। আর যে চরিত্রবান হবে না, নবী তার সঙ্গে সঙ্গী হবে না। চরিত্রবান হওয়ার চেষ্টা করেন। আল্লাহ নবী বারবার চরিত্রের কথা বলেছেন। আপনার আমার চরিত্র আখলাক যত সুন্দর হবে, আপনাকে আমাকে আল্লাহ পাক দামি বানায় দিবে, নবীর সঙ্গী বানায় দিবে, দুনিয়াতেও সফল হব, আখিরাতেও যিনি সফল বানায় দিবেন তিনি আমার আল্লাহ। এই জন্য চরিত্রবান হওয়ার চেষ্টা করবো। রাজি আছেন ইনশাআল্লাহ? আমাদের আমির সাহেব আসছেন, আলহামদুলিল্লাহ। চরিত্র বড় দামি, চরিত্র বড় দামি। আমির সাহেব আসেন, আসেন আমির সাহেব আসেন। মাশাআল্লাহ। দেখেন এই যে আমাদের আমির সাহেবরে যে আপনারা ভালোবাসেন, উর্দুনিরাও ভালোবাসে, কি কারণ কি? পয়সা আপনাদের সবার চাইতে ওনার বেশি? কথা কয় না, পয়সা কি ওনার সবচেয়ে বেশি? আহসানুকুম খুলুকা, চরিত্রের দিক থেকে সুন্দর চরিত্রের অধিকারী হন, চরিত্রের দিক থেকে সুন্দর চরিত্রের অধিকারী হন। সুন্দর চরিত্রের কারণে মালিক আপনারে বড় দামি বানায় দিবে। আল্লাহর কাছে দামি হওয়ার গোপন আমল হচ্ছে আপনি প্রকাশ্যে মানুষের সামনে যেমন, গোপনে আপনি আল্লাহর সাথে ঠিক একই সম্পর্ক রাখেন, গোপন গুণাগুলো ছেড়ে দেন। আজকের এখান থেকে বলবো, আল্লাহর ওলি হইতে বেশি জিনিস লাগে না।
আল্লাহর ওলি হওয়ার জন্যে শুধু আপনি হারামকে বর্জন করেন। তাকুন আবাদান নাস, আপনার জবান দিয়ে আপনি হারাম মিথ্যা কোনো কিছু বলবেন না, গীবত শাকায়াত করবেন না, চোখ দিয়ে আপনি খারাপ কোনো ভিডিও দেখবেন না, পর নারীর সঙ্গে কোনো সম্পর্কে আপনি জড়াবেন না। এই কাজগুলো আপনি যখন করবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তাকুন আবাদান নাস, সাধারণ কোন বুজুর্গ না, সাধারণ কোন ওলি না, আবাদান নাস, ওলিদের ওলি শিরোমণি যিনি বানায় দিবেন তিনি কে? আল্লাহ জাল্লা জালালুহু। এই জন্য এই ছোট কাজটা যদি আমরা করি, একটু যদি গোপনে গোপনে গুনাহ ছেড়ে দেই, আল্লাহর কাছে বড় দামি হওয়া যাবে। কয় নাম্বারে জানি আছি আমরা? মাশাআল্লাহ। এবার কয় নাম্বার? 7 নাম্বার। 7 নাম্বারে এই দেখবেন, এটা আমি উর্দুনে দেখে অবাক হয়ে গেছি। এই জর্ডানে এটা আমি সর্বপ্রথম দেখছি। ওয়ার্ল্ডের কোন দেশে এটা আছে কিনা আমার জানা নাই। অন্যান্য জায়গায় মসজিদে লেখা থাকে সল্লু আলা নবী, নবীজির নামে দরুদ পড়ো, তখন সবাই পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আরব দেশে দেখবেন ঝগড়া লাগছে, কি বলে? সল্লু আলা নবী, তখন সবাই বলে যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দেখবেন একেবারে খেপে গেছে, সল্লু আলা নবী, এটা বলার পরে দেখবেন খেপা ঠান্ডা হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই যে দরুদ পড়লেন, আবু হুরায়রা একদিন জিজ্ঞাসা করতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গে থাকবে কে? আল্লাহর হাবিব বলেন, আসাদুন নাস বিশাফাতি ইয়াউমাল কিয়ামাত, আমার সঙ্গে কিয়ামতের দিন শাফাত পেয়ে ধন্য হয়ে থাকবে, খুব কাছের হবে ওই লোকটা। আকসারুহুম আলাইয়া সালাত, আমার যে উম্মত সবচেয়ে বেশি দরুদ পড়বে, দরুদের কারণে নবীর সঙ্গী যিনি বানায়া দিবেন তিনি কে? অধিক পরিমাণে দরুদ পড়েন। এখানে দেখবেন মাইক দেওয়া থাকে, দেখছেন নেই মাইক? আমি চিন্তা করছি প্রথম দিন যেদিন আসছি ভাবলাম যে কোনো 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 দোকান থেকে মনে হয় ওই দোকানে স্পিকার বিক্রি করতেছে, কোনো দোকান থেকে মনে হয় এমন কোনো মাইক দিয়ে আওয়াজ দেওয়া হচ্ছে, এই জন্য বাজতেছে। পরে দেখলাম না, একদিন হাঁটার সময় দেখি যে রাস্তার মধ্যে জায়গায় জায়গায় পিলারের উপরে ওইখানে ছোট ছোট মাইক দেওয়া, ওইটা থেকে সুন্দর দরুদ শরীফ পড়া হচ্ছে। শুনছেন আপনারা সবাই? এই দরুদ শরীফটা যখন পড়া হয় আপনিও পড়বেন, আকসারুহুম আলাইয়া সালাহ, অধিক পরিমাণ যারা নবীর নামে দরুদ পড়বে তারা নবীজির সঙ্গে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা যারা আজকে বসছি, কথাগুলো